খিদে লেগেছে, বুঝতে পেরেছি। অধীর চৌধুরী, রাহুল গান্ধী, যুব কংগ্রেস। ধন্যবাদ। আজকে এই মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের কর্মী সম্মেলনে এই সভার সঞ্চালক, এই মুর্শিদাবাদ জেলা জেলা পরিষদের অন্যতম সদস্য এবং জেলা যুব কংগ্রেসের সভাপতি তৈদুর রহমান সুমন এবং যার জন্য যে জেলাটাকে আজ ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় যে জেলাটা যার নামে চেনে আজকের দিনে, বাংলার রাজনীতির ব্র্যান্ড অ্যাম্বাসেডর adhirranjanchowdhury এবং এখানে উপস্থিত আমাদের প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন প্রদেশ সাধারণ সম্পাদক এবং প্রাক্তন মন্ত্রী মনোজ দা এবং এই জেলার মুখপাত্র জয়ন্ত দা এবং যারা যুব কংগ্রেস এবং সিনিয়র কংগ্রেসে আছেন প্রত্যেকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমি বক্তব্য বেশি দেবো না, দু একটা সাংগঠনিক কথা বলবো, তারপরে আমার যেটুকু বলার আমি মাইক্রোফোনের মাধ্যমে এআইসিসি কে আমি কিছু বলতে চাই এই মঞ্চের মাধ্যম দিয়ে। প্রথম কথা বলবো, তৈদুর ভাইকে বলবো, আজকে যুব কংগ্রেসের নির্বাচন 2 সাল হয়ে গেছে, যে সমস্ত যুব কংগ্রেসের কর্মীরা কাজ করছে না, ব্লক মাদারের নেতৃত্বের কাছ থেকে আলোচনা করে যারা যুব কংগ্রেসের পদাধিকারী ইলেকশনের মাধ্যমে ছিলেন কাজ করছে না, ব্লক নেতৃত্ব এবং দাদার সাথে আলোচনা করে তাদেরকে দয়া করে অন্য জায়গায় রিজাইন দিয়ে নতুন কাউকে রিক্রুট করুন, যাতে যুব কংগ্রেস শক্তিশালী হয়, দাদার হাত শক্তিশালী হয়। বক্তব্য দেওয়া অনেক আছে, কিন্তু বক্তব্য আমি বেশি দেবো না। আজকে যেহেতু এআইসিসির কেউ নেই, কিন্তু এআইসিসির আমাদের সর্বময় নেতা আছেন adhirranjanchowdhury। এআইসিসি কে একটা জিনিস ঠিক করতে হবে যে আপনাদের স্ট্যান্ডটা কি, আপনারা কার সাথে চলতে চান। এই মুর্শিদাবাদে কংগ্রেস কর্মীরা তৃণমূলের হাতে দিনের পর দিন ফোন হচ্ছে, ইন্ডিয়া জোটে গিয়ে মিটিং করছেন, এটা কিন্তু চলবে না, এটাকে বন্ধ করা দরকার অবিলম্বে। আমরা এখানে পড়ে পড়ে মার খাবো, আমাদের কর্মীরা দিনের পর দিন কেস খাবে, আর আপনারা দিল্লিতে গিয়ে ওই চোর ভাইপো, কয়লা চোর ভাই, কয়লা চোর ভাইপো, তাদের সাথে আপনারা দিল্লিতে মিটিং করবেন। কংগ্রেস কর্মীদের কাছে কি বার্তা যাবে, কি বলবো মানুষকে?
আমাদের একটা দুর্ভাগ্য যে অধীর চৌধুরীর মতো এরকম একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর পাওয়া সত্ত্বেও আমরা কংগ্রেস কর্মীরা সেইভাবে অধীর চৌধুরীকে নিয়ে মার্কেটিং করতে পারিনি, অধীর চৌধুরীর বক্তব্য আমরা বুথে পৌঁছে দিতে পারিনি, তার জন্য আমাদের কংগ্রেসের এই দুরবস্থা। তা আগামী দিনে যুব কংগ্রেসকে দায়িত্ব নিতে হবে। এবং আজকে দেখতে পাচ্ছি যে এআইসিসি, দেখো, আমি এআইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে কিছু বলবো না। এআইসিসি যদি মনে করে যে আমি রিমোট কন্ট্রোল দিল্লির হাতে নিয়ে আমি দিল্লি থেকে বাংলা চালাবো, তাহলে এটা কিন্তু ওনারা ভুল করছেন। আপনারা যদি মনে করেন কোন একটা দুর্বল সভাপতি, দুর্বলকে সভাপতি বসিয়ে আমরা তৃণমূলের সাথে জোট করব, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। যে জোট করবে সেও মার খাবে, আর যারা জোট করতে আসবে তারাও মার খাবে। ওটা জোট ফোট নয়। এই অধীর চৌধুরীর নেতৃত্বে অধীর চৌধুরীকে মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করুন দিল্লি। আজকে অধীর চৌধুরী এই বহরমপুরে 6 মাস হলো উনি হেরেছেন, এখনো কেন তাকে রাজ্যসভায় পাঠানো হলো না? কে আছে? আপনার অনেক বড় বড় নেতা আমি দেখছি দিল্লিতে, যাদের নিজের বুথের লোক নেই, তারা আজকে রাজ্যসভা সাংসদ। অধীর চৌধুরী পাঁচবারের সাংসদ। অধীর চৌধুরী এখানকার বিধায়ক ছিলেন। অধীর চৌধুরী সিডাব্লিউসি মেম্বার, পিএসসি চেয়ারম্যান, প্রাক্তন মন্ত্রী, 9 বছরের প্রদেশ কংগ্রেস সভাপতি। কেন অধীর চৌধুরীকে রাজ্যসভায় সাংসদ করা হবে না? তাই আমি দাদার কাছে অনুরোধ করবো, আমরা পাঁচজন মিলে আমরা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চাই। আমরা কোনো নেতার সঙ্গে দেখা করবো না। রাহুল গান্ধীকে আমরা একটা স্মারকলিপি দিতে চাই যে আপনার স্ট্যান্ডটা কি? দয়া করে যদি তেল মারার দরকার থাকে, কলকাতার কিছু নেতাকে কালীঘাটে পাঠিয়ে দিন তেল মারার জন্য। আমরা তেল মারতে আসিনি। আমরা রাহুল গান্ধীকে বলবো, এত বড় একটা লোকসভা ইলেকশন হলো, কেন আপনি বাংলায় আসেননি? কেন আসেননি? বারবার বলেছিলাম, আমি বারবার মেল করেছিলাম, কেন আপনি এখানে উলুবেড়িয়াতে একবার আসেননি? কেন বহরমপুরে আসেননি? কেন মুর্শিদাবাদে আসেননি? আপনাকে উত্তর দিতে হবে। হয় আপনাকে ঘোষণা করতে হবে যে আমি তৃণমূলের সাথে চলবো, তারপর আমাদের ডিসিশন কি ডিসিশন আমরা নিতে পারি সেটা আপনাকে অচিরেই দেখিয়ে দেবো। আর নইলে আপনাকে এই বাংলাতে অধীর চৌধুরীকে সঙ্গে নিয়ে এই পশ্চিম বাংলায় বিধানসভার আগে 10 থেকে 20টা জনসভা করতে হবে, তার খরচা সমস্ত বহন করবে দিল্লি, আমরা এক পয়সা বহন করবো না। আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আবার বলছি, আমি কিন্তু যুব সভাপতি হয়েছি, কাউকে তেল মেরে রাজনীতি আমি করি না, না দিল্লিকে মারি, না পশ্চিমবাংলা কাউকে মারি, একজনকে রেসপেক্ট করি, তার নাম অধীর চৌধুরী। কারণ আমার বাপের নেতা ছিল অধীর চৌধুরী, আমার নেতা অধীর চৌধুরী। কারণ আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি। আপনারা মঙ্গলকোটের একটা ঘটনা মানুষ হয়তো জানবে, যারা যুব ছেলে আছে জানে না, তখন আমি সবে রাজনীতিতে এসেছি। একটা ছোট্ট ঘটনা, সেটা হচ্ছে আমাদের কংগ্রেসের কিছু নেতা যারা আজকে তৃণমূলে গেছে, তারা মঙ্গলকোটে মিটিং করতে এসেছিল, আমার বাড়ি বর্ধমান খণ্ডঘোষে। তো সেই নেতাগুলোকে ওই মাঠে মাঠে ধান খেতে জমিতে ছুট করিয়েছিল তৎকালীন সিপিএম। আর তার একদিন দুদিন পর বাংলার বাঘ বা গরিবের রবিনহুড adhirranjanchowdhury 200 খানা বাস নিয়ে সিপিএমকে বলে দিল, আমি তোদের বাপের বাপ, চুপচাপ করে ঘরে ঢুকে। আমরা সেই অধীর চৌধুরীকে দেখতে চাই। আজকে দাদারও বয়স 67-68, আমার বাপেরও বয়স 67-68। তাই এই অধীর চৌধুরীকে নিয়ে আমরা যুব কংগ্রেস প্রত্যেক জেলা এবং রাজ্য, আমার যেখানে রাজ্যে প্রোগ্রাম হবে কলকাতায়, অধীর চৌধুরীকে বাদ দিয়ে আজকে একটা প্রোগ্রামে আমি করবো না। অধীর চৌধুরী টাইম দেবে, তারপর কলকাতায় প্রোগ্রাম হবে, নাহলে যুব কংগ্রেসের, রাজ্য যুব কংগ্রেস একটা প্রোগ্রামে যুব কংগ্রেস করবে না, সেটা প্রোগ্রাম বাদ দিয়ে। তাই সকলকে বলবো ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং 30 তারিখে অধীর চৌধুরী হাতকে শক্তিশালী করতে এবং তৃণমূল, এই চোর তৃণমূলকে বোঝাতে যে আমরা পারি, জাতীয় কংগ্রেস পারে, কিভাবে তৃণমূলের চোখে চোখ দিয়ে কথা বলতে, সবাই যুব কংগ্রেস অনুরোধ করবো, কেউ সেদিন বাড়িতে থাকবেন না। অধীর হাতকে শক্ত করতে জেলা পরিষদ ভবনে সকলে আসবেন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। যুব কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি আজাহার মল্লিক মহাশয়কে। আমার নেতা চির বিদ্রোহী।